বৃদ্ধ তরুণ ছিলেন সেটা আপনার দেখেছেন তো সেই সময়ে একটা বিবৃতি কোনো ঘটনায় দেওয়ার জন্য যে ছাত্রদের উপরে হামলা হয়েছে কিংবা ছাত্র শিক্ষক অভিভাবকদের একটা প্রতিবাদ সমাবেশ হবে আজকের অনেকে অ্যাডভাইজার আছেন তাদেরকে ইনভাইট করেছিলাম ভাই বোঝেন তো আমার একটা সংস্থা আছে একটা প্রতিষ্ঠান আছে বুঝেন তো ঝামেলা ঝামেলা সমর্থন আছে ভাই আপনাদের প্রতি দোয়া রইল তো অনেকেই কিন্তু এইভাবে তারা এখন অনেকে অ্যাডভাইজার আছে এখানকে তো এই কারণে বললাম যে কথাটা যে আমরা দীর্ঘদিন ধরে বিশেষ করে বাংলাদেশের নব্বইয়ের দশকেও আমরা এখানে সিভিল সোসাইটির যে একটা ভূমিকা দেখেছিলাম হাসিনার কাছে কিন্তু সবাই মাথা বিক্রি ম্যাক্সিমাম মাথা বিক্রি করেছে অনেকে বন্ধক রেখেছে মাথা অনেকে সারেন্ডার করেছে তো সেই জায়গা থেকে আপনারা শুরু করেছেন আপনাদেরকে এই জন্য জানাতে এসেছি বলতে এসেছি যে আপনাদের এই যাত্রাটা যেন পরবর্তীতে অব্যাহত থাকে আপনারা আবার পরবর্তীতে কেউ ক্ষমতা আসলে আপনাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে বসাই টসাই দিলে আপনারা চুপ করে যায় না তাহলে কিন্তু বাংলাদেশে আরটা ফ্যাসিবাদ আসবে এখন আসেন যেই বিষয় নিয়ে আপনারা আলোচনা করতেছিলেন আমি এখানে লক্ষ্য করছি মঞ্জু ভাই কথাটি বললেন ঐক্যমত কমিশনের তাই দেখেছি অনেকগুলো দলকে ডেকেছেন কিন্তু ওই জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের লাইনটার মতো বিখ্যাত লাইনের মতো অল আর ইকুয়াল বাট সাম আর মোর ইকুয়ালস দেন আদার তো ওইখানে ডিসকাশন এরকম বেসিস হচ্ছে যে মঞ্জু তো একটু ওপেনই করে দিলেন যে তিনটে দলের সাইড লাইনে মঞ্জু ভাইকে আমি বলবো কেন তিনটা দলকে সাইড লাইনে এই তিনটে দলে ইয়াস ববি ভাই সব যে নাম্বারিং করলে বিএনপিকে কে উই ক্যান গিভ প্রেফারেন্স রেস্ট অফ দেম টু তাদের কি কন্ট্রিবিউশন আছে আমাদের চেয়ে কি কোনো অংশে তাদের চেয়ে আমাদের কম কন্ট্রিবিউশন আছে রাজপথে লড়াই সংগ্রামে তাহলে কেন আপনি আগেই তিনটাকে সুপিরিয়র করে দিচ্ছেন কিংবা ক্লাসিফাই করে দিচ্ছেন এখানে আমাদের কিন্তু মানসিকতার পরিবর্তন দরকার দ্বিতীয় কথা হচ্ছে এই অভ্যুত্থানটা তো কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয়নি রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে কাজেই আজকের যে আমরা যে সংস্কারের কথা বলছি এই ছাত্র জনতা নাগরিক আমরা যেটা চাবো সেটাই হোক কোনো রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেইনি নাকি সরকার টেন্ডার করে দিয়েছে ওটিএম বা ডিপিএম যে এই দল করবে আমরা কিন্তু দেই নেই এবং আমরা দেবো না যে জন্য আমরা বলছি আজকে যে আপনারা বলছেন এইখানে আমরা যদি ইফেক্টিভ আলোচনা করতে যাই যেমন হ্যাঁ বিশেষ করে কোনো দল কিংবা যদি একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী কোনো সংগঠন হয় তাদের ভ্যালিড কোশ্চেন থাকলে সেটাকে অ্যাড্রেস করা যায় সেই ক্ষেত্রে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কার্যকর হয় এবং আপার হাউসে যদি সংখ্যানুপাতে রাজনৈতিক দলের ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত হয় সেই ক্ষেত্রে এনসিসি আমি মনে করি এনসিসি না থাকলেও হয় হান্ড্রেড পার্সেন্ট মানে এটি নিয়ে তো ডিবেট করলাম আমরা তো যেখানে আমরা বলছি যদি এটা হয় তাহলে এনসিসি না থাকলেও হয় কারণ এনসিসিকে কেন আমরা আনলাম যে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী একটা দৈত্য দানবে পরিণত হয় তাকে ধরা যায় না ছোঁয়া যায় না তিনি যাই বলেন তাই আইন তিনি যাই বলেন সেটাই মানে কোন ফাইয়া কুনের মধ্যে হয়ে যায় তো সেইখানে ওইটা ব্যালেন্স করার জন্য আমরা এনসিসির কথা বলছি সেখানে কারা কারা থাকবে সেটি ইতিমধ্যে আলোচনা হয়েছে সেখানে এর প্রোটোকলে প্রেসিডেন্টের সেখানে থাকাটা সব কিছু আপনাকে অ্যাভারেজ আলু ভর্তা বানাইতে চাইল ওইটা হয় না চিফ জাস্টিস প্রোটোকল কিংবা দেখুন আমি কোনোভাবে ওইখানে যাওয়া উচিত না তো সেই জায়গা থেকে যেটা বলছি যেহেতু আমরা ভারসাম্য পাওয়ারের ব্যালেন্স করার জন্য এনসিসি কিংবা ডাবল চেম্বার বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছি যেহেতু আমরা হারে এটা করতে চাই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রশ্নে অধিকাংশ দল একমত এবং পেয়ারের ক্ষেত্রেও দু তিনটি দল ব্যতীত তারাও প্রকাশ্যে বলে না যে তারা দ্বিমত কিন্তু আমার মনে হয় আলোচনার লাইনে আসবে সেই ক্ষেত্রে এনসিসির প্রশ্নে তাহলে আমরা সার দিতে পারি কিছুটা ক্ষেত্রে কারণ এনসিসির অনেকগুলো কাজ চাইলে আপার হাউস দিয়ে করা সম্ভব হবে এখন এইখানে আর একটা বিষয় আপনারা এখানে গণমাধ্যম আছেন সুশীল সমাজ রাজনৈতিক দলের নেতা আছেন যেইভাবে টেলিভিশনে কিংবা বিভিন্ন জায়গায় এখনই পোর্ট্রে করা হচ্ছে মঞ্জুভাই বলছেন যে মনে হচ্ছে যে কেউ কেউ গভর্নমেন্ট ফর্ম করেছেন কাজে তার ক্যাবিনেটের ডিসিশন ওইটা ধরে আপনার ডিসকাশন করতেছে একানব্বইয়ের তো আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগ ইজ কামিং টু পাওয়ার এটা সর্বোচ্চ আলোচনায় ছিল তো পরে কী হয়েছে আওয়ামী লীগ কিন্তু গোল্লা মেরেছে ঠিক আপনার ভোটের রেশিওটা ছিল তিরিশ একত্রিশ পার্সেন্ট দু সালে ছিল চল্লিশ এবং একচল্লিশ পার্সেন্ট আপনারা যারা ভাবছেন কোনো দল গভর্নমেন্ট ফর্ম করছে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছেন ওর বর্তমান জেনারেশন কিংবা ভোটারদের সম্পর্কে আপনাদের সঠিক ধারণা নেই ভোট হলে দেখবেন কোথায় কি রেভুলেশন হয় নির্বাচনের আগেও রাজনীতিতে অনেক ধরনের মেরুকরণ হবে তো সেই জায়গা থেকে আমরা বলছি যে সংস্কারতে যেটা ডক্টর হোসেন ডক্টর কামাল হোসেনকে আমরা সম্মানের সাথে আমরা স্মরণ করছি কিন্তু ডক্টর কামাল হোসেন সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছিলেন বাহাত্তরে আমরা সে সময় সংবিধান রচনা আমরা তো শেখ মুজিব আমাদের সামনে আমাদের বঙ্গবন্ধু আমাদের নেতা শেখ মুজিবকে দেখে তারা সংবিধান রচনা করেছিলেন সো এইবারের সংস্কারের প্রশ্নে যেন আমরা কোনো ব্যক্তি কোনো দলকে সামনে নিয়ে আমরা যেন সংস্কারের ফর্দ নিয়ে আলোচনায় না বসি দেশ জাতির স্বার্থে যেন আমরা সংস্কারের কথা চিন্তা করি আমার খুব কষ্ট লাগে যে আমরা সংস্কারটা যদি না করতে পারি এটি হেলাফেলা না মাত্র তিপ্পান্ন বছরে মাত্র একটা বার গণ অভ্যুত্থান হয়েছে গণভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না সুতরাং সেই গণভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্মা প্রকাশ করছে দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না তাহলে গুলি সামনে দাঁড়াইতাম না তো কাজেই যতটুকু হয়েছে হয়েছে অ্যানাপ ইজান এখন অন্তত আমরা কীভাবে সংস্কারটা করে নাগরিক তথা জনগণের চাহিদার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি সেইভাবে সবাই চিন্তা করবেন আমার জাস্ট এইটুকুই কথা এবং আমার দলের শক্ত পজিশন আমাদের দল দু হাজার একুশ সালে যখন ঘোষণা করি তখন আনুপাতিকারের নির্বাচন আমাদের দলের ঘোষণাপত্রে ছিল আমরা বলছি টোটাল নির্বাচনটা আনুপাতিকারে পরে অন্য দলের কথা চিন্তা করে আমরা আমাদের পজিশন থেকে সরে এসেছি যে অন্তত একটা কক্ষ সেটা আপার হাউস সেকেন্ড হচ্ছে প্রাইম মিনিস্টারের মেয়াদ নিয়ে আলোচনা হচ্ছে এখানে ইস্যুটা জাস্ট একটু বলছি থার্ড সেকেন্ড এক মিনিটে আমরা ছোট দল হতে পারি আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছে কোনো এজেন্সি কিংবা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা নিয়ে দল তৈরি করে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল রাজনৈতিক ঘটনা যেভাবে আমরা রাজনীতিতে এসেছি সেখানে আমরা কিন্তু ওপেনলি আমাদের দলের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ থাকতে পারবে না যেটা আমাদের দলে আমরা বলছি দুইবার বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবে না এখন এনসিসি এনসিপি নতুন দল গঠন করছে তারাও বলছে সুতরাং তরুণরা কিন্তু এরকম অ্যাডভান্স চিন্তা করছে যে চিন্তা মানুষকে আকর্ষণ করছে সুতরাং আমাদের রাজনৈতিক দল যদি কেউ সেই পুরানো অ্যানালাগ যুগের চিন্তা নিয়ে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে চায় সেটা বোধহয় ব্যর্থতায় কারণ নাম্বার ওয়ান আমার ক্ষেত্রে হচ্ছে

তাহলে ধর ওই সিনেটের মধ্যে এখানে হিয়ারিং হবে এখানে শুনানি হবে এখানে তাদের বিষয়ে আপনার সিদ্ধান্ত ব্যাপার হলো যে সাংবিধানিক কমিশনের নিয়োগ বলে ইয়াস সেখানে শুনানির মাধ্যমে নিয়োগ হবে সেখানে আপনার একটা কথা যেটা বলেছেন যে পার্সেন্টেজের রেসিওটা কি হবে কোনো দল যদি ওয়ান পার্সেন্ট ভোট ক্যারি করে তার একজন থাকবে সেটাই তো এবং এটা খালেদ ভাই সম্ভবত বলেছিলেন যে এটা কি অন্তত ওয়ান পার্সেন্ট করাটা এটা দুইটা আরেকটা রাইট আমি আপনার এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট পররাষ্ট্র জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় সহ চার পাঁচটা ইস্যু বলছি যেটা দুই হাউজি বিল পাস হতে হবে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সহ আর চার পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় জি তাহলে যে ক্ষেত্রে

সংসদ সদস্যরা দলের পক্ষে ভোট দেবেন মানে দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না এটা ওনারা ডিসেন্ডিং ভয়েস হিসাবে রাখছেন ওনারা বলছেন যে এটা আমরা ইলেকশন ম্যানিফেস্টোতে দিব যদি আমরা ভোট পাই তাহলে এটা আমরা রাখবো তার মানে সত্তর অনুচ্ছেদ যদি মেজরিটি পায় বা মানুষ সমর্থন পায় তাহলে কিন্তু সত্তর অনুচ্ছেদ আমরা যে ফর্মে দেখছি সে ফর্মে থাকছে না কারেক্ট তো সো এখানেও কিন্তু আমাদের খুব খুশি যে সত্তর অনুচ্ছেদে আমরা অনেক কিছু অর্জন করেছি এখানে তো একটা বিগ কোয়েশ্চেন আছে এনিওয়ে বিএনপির এটা তো যৌক্তিক কথা কিছু করার নাই তো যেটা আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ব্যাপারে বলেছি দুইটা হাউজের কথা তো বলেছি আমরা কিন্তু গণভোটের কথাও বলেছি কারণ সংবিধান সংস্কারের জায়গাটাতে যেটা কায়ুম্বে চলে গেছেন কারণে কারণ সংবিধান সংশোধন আর দুইটা জায়গায় কিন্তু একটা পার্থক্য আছে যেটা আমরা তাই এখন আর লম্বা কথা বলতে চাচ্ছি না ধন্যবাদ